এক জঙ্গলে টোনা আর টুনি বাস করত। একদিন টোনা তার প্রিয় স্ত্রী টুনিকে বলল, টুনি, আজ পিঠা খেতে খুব ইচ্ছে করছে, তুমি কি পিঠা তৈরি করবে? টুনি হেসে বলল, পিঠা তৈরি করা কি এত সোজা? পিঠা বানানোর জন্য তো চাল, গুড়, তেল, লাকড়ি, আগুন এসব দরকার। এগুলো আগে জোগাড় করো, তবেই না পিঠা বানাতে পারবো। টুনির কথা শুনে টোনা দ্রুত সিদ্ধান্ত নিল, পিঠার উপকরণগুলো জোগাড় করতে হবে। সুতরাং সে বেরিয়ে গেল বনে। বনে ঘুরতে ঘুরতে টোনা বেশ কিছু উপকরণ সংগ্রহ করছিল। তখন তার সামনে এসে দাঁড়ালো এক বাঘ। বাঘ টোনার ব্যস্ততা দেখে জানতে চাইল, টোনা, তুমি কি করছো? টোনা বলল, টুনি আমাকে পিঠা বানানোর উপকরণ সংগ্রহ করতে পাঠিয়েছে। পিঠার কথা শুনে বাঘ বলল, ও পিঠা, তাহলে তো আজকে পিঠা খেতে হয়। টোনা একটু অবাক হয়ে বলল, হ্যাঁ অবশ্যই, দুপুরে আসো আমাদের ওখানে, তোমাকে ভাগ দিব। এভাবে টোনা বনের সব প্রাণী দাওয়াত দিয়ে ফেললো। তার মনটা খুবই আনন্দিত ছিল, কিন্তু বনের সবাইকে দাওয়াত দেওয়ার পর টোনা নিজেই চিন্তা করতে লাগলো, এখন কি হবে? আমি তো সবার জন্য পিঠা বানানোর কথা বলে দিয়েছি, কিন্তু টুনি তো এতজনকে খাওয়াতে পারবে না। এমন চিন্তায় পড়ে টুনি ও টোনা একত্রিত হয়ে একটি কৌশল বের করলো। তারা ঠিক করলো, তারা আগেই পিঠা তৈরি করে খাবে আর পরে গাছের আগায় বসে থাকবে। এভাবে দুপুরে যখন বনের প্রাণীরা আসবে, তারা খালি হাতে ফিরে যাবে। অবশেষে টুনি ও টোনা গাছের মগডালে বসে আনন্দের সঙ্গে পিঠা খেয়ে ফেললো। বনের সকল প্রাণী এসে দেখে টোনা টুনি কোথাও নেই, পিঠা বানানোর কিছু চিহ্ন পড়ে আছে। তারা খুব হতাশ হয়ে ফিরে গেল।